হরে কৃষ্ণ। কার্তিক মাসের পূর্ণিমা, যা সাধারণত নভেম্বর মাসে পড়ে, হিন্দু ধর্মের অন্যতম পবিত্র পূর্ণিমা হিসাবে পরিচিত। এই দিনে প্রধানত শ্রীকৃষ্ণের রাসলীলা, শিবের ত্রিপুরাসুর বিনাশ, গঙ্গা স্নান এবং তুলসী বিবাহের মতো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করা হয়। এবার দু হাজার চব্বিশ সালের কার্তিক পূর্ণিমা পড়েছে পনেরো নভেম্বর এবং এই পূর্ণিমা তিথি শুরু হবে সকাল ছটা উনিশ মিনিটে এবং শেষ হবে পরের দিন ভোর পাঁচটা আটান্ন মিনিটে। এটি ভারত, বাংলাদেশ, নেপাল সহ বিভিন্ন দেশে ব্যাপক উৎসাহ এবং শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। কার্তিক পূর্ণিমার তাৎপর্য ও উদযাপন। কার্তিক পূর্ণিমা, যার আরেক নাম ত্রিপুরী পূর্ণিমা বা দেব দীপাবলি, বিশেষত ভক্তদের জন্য অত্যন্ত শুভ দিন হিসাবে বিবেচিত হয়। এই দিনটিকে ভগবান শিবের ত্রিপুরাসুর বিজয়ের দিন হিসাবে উদযাপন করা হয়। পুরাণ মতে তিন অসুরের নামে তৈরি তিনটি শহর বা ত্রিপুরাসুরকে এক আঘাতে বিনাশ করেন শিব। এর মাধ্যমে শিব ত্রিপুরাসুরের আধিপত্য শেষ করেন, যা তাকে একটি দেবতা হিসাবে ভক্তদের কাছে বিশেষ স্থান প্রদান করে। এক শ্রীকৃষ্ণের রাসলীলা ব্রজ ও ব্রজমণ্ডল উদযাপন। ব্রজমণ্ডল, বিশেষত বৃন্দাবনে শ্রীকৃষ্ণের রাসলীলার জন্য কার্তিক পূর্ণিমা বিশেষভাবে উদযাপিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে এক ঐশ্বরিক নৃত্য করেন, যা রাসলীলা নামে পরিচিত। এটি ভক্তি ও প্রেমের এক অপূর্ব নিদর্শন হিসেবে গণ্য করা হয়। রাসলীলা অনুষ্ঠানে অংশ নিতে ভারত জুড়ে ভক্তরা বৃন্দাবনে আসেন এবং রাতভর গান, নৃত্য ও পূজার মাধ্যমে দিনটি উদযাপন করেন। দুই, গঙ্গা স্নানের পবিত্রতা ও মাহাত্ম্য। কার্তিক পূর্ণিমায় গঙ্গা ও অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে বিশেষ পুণ্য অর্জন হয় বলে হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। ভোরবেলা নদীর স্নান করে ভক্তরা তাদের পাপ মুক্তি ও আত্মার শুদ্ধির প্রার্থনা করেন। বিশেষত গঙ্গা নদীর ঘাটগুলোতে ভোরের আলোতে এই স্নান অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালিত হয়। প্রাচীন ধর্মগ্রন্থে উল্লেখ আছে যে কার্তিক পূর্ণিমায় গঙ্গা স্নান করলে বা একশোটি অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য প্রদান করে। তিন, তুলসী বিবাহ বৈষ্ণব আচার। কার্তিক পূর্ণিমার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তুলসী বিবাহ। এই দিনে তুলসী গাছকে শালগ্রাম শিলার সঙ্গে বিবাহ দেওয়া হয়, যা বিষ্ণুর এক প্রতীক হিসাবে বিবেচিত। এটি বৈষ্ণবদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং তুলসীকে দেবী হিসাবে পূজা করার মাধ্যমে এই বিবাহের আয়োজন করা হয়। চার, দেব দেব দীপাবলি ও আলোকসজ্জা।
ভারতের উত্তরাঞ্চলে বিশেষত বারাণসীতে কার্তিক পূর্ণিমাকে দেব দীপাবলি হিসাবে উদযাপন করা হয়। এটি মূলত আলোকসজ্জার উৎসব, যেখানে গঙ্গার ঘাটগুলোতে হাজারো প্রদীপ জ্বালানো হয়। এই রাতে নদীর তীরে আলোর মেলা বসে এবং এই দৃশ্য দেখতে বহু ভক্ত সমাগম হয়। এটি দেবতাদের দীপাবলি হিসাবেও পরিচিত এবং বলা হয় যে এই দিনে দেবতারা পৃথিবীতে নেমে এসে গঙ্গা স্নান করেন এবং ভক্তদের আশীর্বাদ প্রদান করেন। পাঁচ, উপবাস এবং ধর্মীয় দান। কার্তিক পূর্ণিমার দিনে বহু ভক্ত উপবাস করেন এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। এই দিনে দান ধ্যান করার বিশেষ প্রচলন রয়েছে। মন্দিরে গিয়ে পূজা করা, দরিদ্রদের মাঝে খাদ্য বিতরণ এবং সাধুদের সেবা করা এই দিনের বিশেষ আচার হিসাবে বিবেচিত হয়। হিন্দু ধর্মতে এই দিনে দান করলে তা শতগুণ হয়ে ফেরত আসে বলে মনে করা হয়। ছয়, ভগবান শিবের পূজা। কার্তিক পূর্ণিমা ত্রিপুরারি পূর্ণিমা নামেও পরিচিত, যা ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত। এই দিনটি শিব ভক্তদের জন্য বিশেষ দিন হিসাবে পালিত হয়। তারা শিব মন্দিরে গিয়ে দুধ, মধু এবং ফুলের মাধ্যমে পূজা করেন। এতে তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে বলে তাদের বিশ্বাস। কার্তিক পূর্ণিমা বিশেষ করে ত্রিপুরা ত্রিপুরী পূর্ণিমা ও রাস পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ ও পবিত্র একদিন। এই দিনে ভক্তরা শ্রীকৃষ্ণ, শিব এবং বিষ্ণুর উদ্দেশ্যে পূজা করেন। গঙ্গা স্নান করা, রাসলীলা উদযাপন, তুলসী বিবাহ এবং দান ধ্যান এই পূর্ণিমার অংশ। এই দিনটি ভক্তদের পাপ মুক্তি ও আত্মাশুদ্ধির জন্য একটি মহিমান্বিত দিন হিসাবে উদযাপিত হয়।